ইমাম সাহেব আসতে হবে শর্ত না পিস সাহেব হুজুর হুজুরের হাতে হাত রেখে তো বা পড়তে হবে শর্ত না আপনার রবরে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে নাস্তা গফির আওয়াজ করে সবাই পড়ে নাস্তা গফির আর জোরে পড়ে নাস্তা গফির বিশ্ব নবী বলেন মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা সব সময় এস্তেখ ফারের সাথে যে লেগে থাকবে রবদুল্লা আমিন তারে পাঁচটা জিনিস দিবে কয়টা কথা কম আরো জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান যে আল্লাল্লাহ হুলা হুমিন খুললে দ্বীক মাখরাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যেকোনো সময় ভূমিকম্পে পড়তে পারি বজ্রপাত পড়তে পারে না ঠেডা মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারে রক্ষা করবে কে যদি আপনি ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেগফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার আমিন কুল্লি হামিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন এসব টেনশন থেকে আপনারে মুক্ত করে দিবে কে তিন নাম্বারে ও আর যুখু মিন হাইসু লা ইয়াক্তাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনারে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়া চার নম্বরে সবসময় ইস্তেকফার যদি পড়া হয় আমলার কোনো আজাব ওই বান্দার উপরে আসে না যতক্ষণ আমার বান্দা আমার কাছে পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ পড়বেন আল্লাহর কোনো আজাব আপনার উপর আসবে না চারটা গেল পাঁচ নাম্বার বারবার ইস্তেকফার পড়লে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজাব উদ্দা আওয়ানি দোয়া করা মাত্র কবুল করে নিবে কে মুস্তাজাব উদ্দা আওয়া বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তেকফার পড়ে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাযহাবের প্রতিষ্ঠাতা হানাফি শাফিঈ মালিকি চার নাম্বারটা আপনারা বলেন হাম্বালি এই হাম্বালি মাজাবের ইমামের নাম আহমদ ইবনে হাম্বাল জগৎ বিখ্যাত একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বাল চল্লিশ হাজার হাদিসের কালেকশন আছে এই ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনার শেষ জীবনটা হাদিস পড়া পড়ানো হাদিস কালেকশনের জন্য ব্যয় করেছে শহরের পর শহর দেশ থেকে দেশ দেশান্তরে ঘুরতেন একটা হাদিসের জন্য উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দেই ফজরের নামাজ পড়ে আবার বেরব কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না

পথিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন গুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম সালাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বললেন না না সমস্যা না হালান ঘোষ আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি আল্লাহ সুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফিরুল্লা রুটির দলা বানায় পরে আস্তাক ফিরুল্লা খামির বানায় আর পরে আস্তাগো ফিরুল্লা রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তাগ ফিরুল্লা দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ফিরুল্লা ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এইটাই পড়তেছে ইমাম আহমদ ইবনে হাম্বাল তো অবাক কিরে এটা আবার কেমন যুব খালি আস্তাক উনি প্রশ্ন করলেন যুব ঘটনা নাকি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে আস্তেক ফারের সাথে লেগে থাকি

যুবক বলে না আমি আমি আমার জীবনে যত দোয়া করেছে কবুল করে নিয়েছে কে আল্লাহ সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা এক পা احمد ইবনে হাম্বলর কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া ماذا اليك الدعاء يا شاب কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলে চোখের পানি ছেড়ে দিলে বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গেল احمد ابن হামবলের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য احمد না হামবলের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই احمد ابن হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে انا احمد ابن হামبل محدث আমি নিজেই احمد ابن হাম্বল যুবক চোখের পানি ছেড়ে দেয় احمد ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেড়ে ইমাম আহমানে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটা ও আল্লাহকে কবুল করে নিলো বিশ্বাস হয় সবসময় ইস্ত ফার করলে আপনার দোয়া গুলোর এইভাবে কবুল করে নিবে কি এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেখ ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এজন্য জন্য সব নবি সবসময় নামাজ সালাম ফিরানোর পরে পড়তেন আসতাগ ফেরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আসতাগ ও ফেরুল্লাহ পদ্তে রাজি আছেন আসতেখ অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট স্তেক ফার হচ্ছে এটা আসতাক ফিরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আছে আসতাক ফেরুল্লাহ আল্লাহ দি লা ইলাহ ইল্লাহ হাইউ ফাইউ মাচু বি লাইফ বিশ্বনি বলেন এই আস্তেক যদি কেউ পড়ে আর মিন জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারব না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনা বিশ্বনামী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বনকারীও যদি আসতাক সুরুল্লাহ আল্লাদে ইলাহ ইলাহাইল্লাহুয়ালাহ হাইউল কৈউ মাতুব ইলাই পড়ে ওই কবিরা গুনা কারিকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজে আছেন তো আবার সায়েদ আনা আবু বকরবল্লেন রাসূল আল্লাহ আলিম নি দোয়া আন দোয়া বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণুই বললেন পড় আল্লাহ হুম ইন্নি জলম তু নাফসি দুলমান ক্যাফিরামওয়ালা ইয়াগফির উদ্দুনু বা ইল্লা অং তাফা গফির ইলিমা গোফেরা জামিন আইং দিক ইন কা এং তল পড়ে এটাও এস দেখ আর আম্রাডের বলে মাসুরা সালাম ফেরোনর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে ইস্ত ফার আল্লাহমেনী সালমতুনফি আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম বলাইজ্জনু বা আই তুমি ছাড়া এই গুনা ক্ষমা করার তো কেউ নাই আইন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ই না কাং তল গফুল রহিম তুমি হ লা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্ত এটাও করবেন আরে সব ইস্ত ফারের শ্রেষ্ঠ স্তিক নাম সাইয়েদুল ইস্তেক ফার যত এস্তেকফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এস্তেকফার নাম কি কথা কন বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রাজি আল্লাহ আলহ বর্ণনা করেন এই সাইদুল এস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এন্তেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ তুলেন ما شاء الله تبارك الله ما شاء الله ما شاء الله تقدر تقدر اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك عليّ وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. سبحان الله. أسكرات البر سلمى رجل الله أكبر.